আসসালামু আলাইকুম। সরকারি চাকরির বয়সসীমা ৩৫ করা নিয়ে বর্তমানে যে ঘটনাটা দুদিন ধরে ঘটছে সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। এখানে দুইটা ব্যাপার আছে। এক হচ্ছে ৩৫ করা উচিত নাকি বর্তমানে যে ৩০ আছে সর্বোচ্চ বয়সসীমা এটাই ঠিক আছে। তো এই যে দুইটা কথার যে একটা সবার মধ্যে কাজ করছে যে এই চাওয়াটা কিন্তু ৩৫ যারা আছেন তারা অনেকেই আগের সরকারের সময়ও চেয়েছেন, আগের পতিত সরকারের সময়ও চেয়েছেন, এবং এখন তারা যেহেতু বর্তমানে ডক্টর ইউনূসের সরকার অনেক নরমভাবে সবকিছু হ্যান্ডেল করছেন, সো এখন চাইলে হয়তো আর একটু ভালোভাবে পাওয়া যাবে এরকম কিছুই হয়তো মনে করছেন তারা, সেটা মনে করে এই আন্দোলনটা করা হচ্ছে। তো এখানে আমি সবকিছুর বাইরে থেকে করা উচিত কি উচিত না এটা নিয়ে আমি আসলে কোনো আলোচনা করতে চাচ্ছি না। আমার আলোচনাটা একটু ভিন্ন ধরনের। আমি একটু আলোচনা করতে চাচ্ছি যে এই যে সরকারি চাকরির জন্য একটা মানুষ ৩৫ বছর পর্যন্ত অপেক্ষা করবে, কিংবা বর্তমানে যে সময়টা পর্যন্ত অপেক্ষার কথা বলা হচ্ছে ৩০ বছর পর্যন্ত, এবং সবাই এই সরকারি চাকরিটাকে ঠিক সোনার হরিণের সাথে তুলনা করছে, এটা কেন? এইটা নিয়ে কি আমরা কখনো ভেবেছি, কিংবা এটা নিয়ে কি আমরা কি একটু চিন্তা করতে পারি না যে কেন আমরা সরকারি চাকরি পেতে হবে আমাদের? আমি আমার আশেপাশে পরিচিত এবং বন্ধু বান্ধবদের দেখতাম যে অনার্স ফার্স্ট ইয়ারে বসেই তারা, আমরা সবাই জানি ঢাকা ইউনিভার্সিটির পাবলিক লাইব্রেরির অবস্থা, লাইন দিয়ে মানুষ কি করে ফার্স্ট ইয়ার থেকেই বিসিএস এর জন্য পড়াশোনা করে। এই যে বিসিএস এর যে চাকরিটা, এটার যে একটা সুবিধা, যে ভয়ঙ্কর রকম দানবীয় কিছু সুবিধা দিয়ে রাখা হয়েছে, এটার জন্য মানুষ কেন এত মরিয়া হয়ে আছে? কেন এই সুবিধাগুলো দেয়া হলো, কিংবা এই একটা জায়গাতে এত সুবিধা নিয়ে থাকাটা এটা কি ঠিক হচ্ছে কিনা, এগুলো নিয়ে কি আমরা কখনো প্রশ্ন করেছি? আমরা জানি যে গত ১৫ বছরে এই ফ্যাসিবাদী সরকার শুধুমাত্র টিকে থাকার জন্য এই বিসিএস ক্যাডারদেরকে কিংবা এই সরকারি চাকরিজীবীদেরকে এতটাই সুবিধা দিয়েছেন যে আমরা এখনো জানি, আমার এখনো মনে আছে ২০১৫ সালে এই বেতন, এদের বেতন একদম জাস্ট ডাবল করে দেওয়া হচ্ছিল। এটা তো জাস্ট বেতনের কথা বলছি, এছাড়া এই চাকরির জন্য যারা পিছনে ছুটে এবং সারা দিন রাত যারা পড়াশোনা করে তাদের মধ্যে আমি খুব কাছ থেকে দেখেছি, তাদের একটা কথাই থাকে যে এই চাকরিতে যেমন টাকা, যেমন সেই সাথে ক্ষমতা এবং সম্মান। এখন আমার কথা হচ্ছে যে এই যে তরুণ সমাজ যারা ২৪ থেকে ২৫, ২৩ থেকে ২৪ কিংবা ২৫-এর মধ্যে যারা পাশ করে গ্রাজুয়েশন করে ফেলে, এই মানুষগুলো ৩৫ পর্যন্ত কেন একটা সরকারি চাকরির জন্য দৌড়াবে? কিংবা এখন যারা দৌড়াচ্ছে ৩০ পর্যন্ত, আমি তাদেরকে অনেককেই দেখেছি তারা ৪ বার ৫ বার করে বিসিএস দেয় এবং যতক্ষণ না তারা ক্যাডার হচ্ছে ততক্ষণ চেষ্টা চালিয়ে যায়, এবং তাদের মধ্যে খুব গুটি কয়েকই আছে যারা বেসরকারি কোনো জব করে, করলেও সেখানে তার কনসেন্ট্রেশন নিয়ে জবটা করে না, তারা শুধুমাত্র আপাতত হাত খরচ চালিয়ে যাওয়ার জন্য এই চাকরিটা করে এবং বাকি সময় তারা প্রচুর পরিমাণে পড়াশোনা করে এবং সম্পূর্ণ মুখস্থ বিদ্যার, আমি বলবো প্রিলি এরপরে রিটেন পর্যন্ত কিন্তু মুখস্থ বিদ্যার উপরে, কেউ কারো চেহারা বা দক্ষতা বা তার কতটুকু সে যোগ্যতা এটা কিন্তু দেখা হয় না। যোগ্যতা আর দক্ষতা দেখা হয় একদম শেষে এসে, যখন লাস্টে একদম ইন্টারভিউটা হয়। তো এর আগ পর্যন্ত তো শুধু লিখিতর উপরেই একটা মানুষকে বিচার করা হচ্ছে এবং তাকে চাকরি দেওয়া হচ্ছে এবং তার যে বিষয়, সে কি বিষয়ের উপর পড়াশোনা করলো, এমন এমন বিষয়ের উপর পড়াশোনা করা মানুষজন এখন বিসিএস ক্যাডার হচ্ছেন। আমরা জানি যে কত বিতর্ক হয়েছিল 40তম বিসিএস এর সময়, যখন বুয়েটের ফার্স্ট সেকেন্ড থার্ড ছিল, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে সরকারি টাকায় যারা একজন ইঞ্জিনিয়ার হয়েছে, সে অনেক দক্ষ, অনেক বেশি মেধাবী একজন মানুষ আমরা জানি, যার তার বিষয়ে গিয়ে তার সেক্টরে গিয়ে সমাজকে কিছু দেওয়ার কথা, কিন্তু সে কিন্তু বিসিএস ক্যাডার হওয়ার জন্য এসেছেন। ইদানিং আমরা দেখি একদমই অ্যাডমিন ক্যাডারে ডাক্তাররা পর্যন্ত অ্যাপ্লাই করে, এমবিবিএস ডাক্তার যে কিনা সরকারি টাকায় একজন ডাক্তার হয়েছেন মানুষকে সেবা দেওয়ার জন্য, সে কিন্তু চলে আসছে বিসিএস এ। কেন? এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? কারণ ওই যে অতিমাত্রায় একটা সুবিধা, ক্ষমতা এবং সব মিলিয়ে সেই সাথে তো আমি বলবো যে অনেক বড় একটা অংশ, পার্সেন্টেজ যদি করি দেখা যায় 60 থেকে 70% মানুষ ওখানে গিয়ে শত কোটি হাজার কোটি টাকার মালিক হওয়ার একটা মানসিকতা থেকে বিসিএস ক্যাডার হতে চাচ্ছেন। কারণ আমাদের ফ্যাসিবাদী সরকার গত 15 বছর এই বিসিএসটাকে ওরকমই একটা জায়গায় নিয়ে গেছেন। আমরা যদি আরেকটু আগে, একটু পিছনের দিকে যাই, যেমন 2090 দশকে যদি যাই, সরকারি চাকরি ওভারঅল সবাই করতো, তখন কর্পোরেট কিংবা বেসরকারি চাকরির কিন্তু অত বেশি বাজার কিংবা ওরকম যে যোগ্যতা সম্পন্ন মানুষের জন্য যে যতটুকু বেতন ভাতা দরকার ছিল সেটা কিন্তু ছিল না। এটা কিন্তু 2000-এর পরে আমরা দেখতে পাই যে বেসরকারি চাকরিগুলো কিন্তু অনেক লুক্রেটিভ হয়ে গেল। তখন আমি অনেক মানুষকে দেখেছি এবং আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, তখন সবার মধ্যে কিন্তু একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করার যে মানসিকতা তৈরি হয়েছিল যে এটা পেলেই আমি আমার লাইফে সবকিছু করতে পারবো। এবং যে 30 বছরে যারা মানুষ সরকারি জবে মাত্র যোগদান করার চিন্তা করছেন, আমি এই 30-এর মধ্যে আমার পরিচিত আমি কয়েক শত মানুষের কথা বলতে পারবো যারা এই 30 বছরের মধ্যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে গাড়ি কিনেছে, অ্যাপার্টমেন্ট বুকিং দিয়েছে এবং জীবনের অনেক সুন্দর সুন্দর স্বপ্ন তারা সফল করেছে 30-এ যাওয়ার আগে। আমি কয়েক শতর উদাহরণ দিতে পারবো। এটা ছিল 2000 থেকে 2010-এর মধ্যে একটা সময়, যখন মানুষের মধ্যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করার একটা মানসিকতা গ্রো করছিল এবং সেভাবেই তারা যোগ্যতা অর্জন করছিল এবং ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, এমনকি বুয়েট থেকে পাশ করারা এই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে জয়েন করে এবং তারা পাশ করে তাদের কাঙ্ক্ষিত যে একটা বেতন, কাঙ্ক্ষিত যে একটা সুবিধা, সবকিছু তারা অর্জন করছিল। এবং এই মানুষগুলো কিন্তু দিনরাত খাটাখাটনি করে এই জবগুলো থেকে তারা উপরে দিন দিন পদোন্নতি পাচ্ছিল এবং তাদের কষ্ট করার ওই মানসিকতাটা ছিল। এরপরে আমি যেটা খেয়াল করলাম 2010-এর পরে আস্তে আস্তে এই সরকারের এবং এই ফ্যাসিবাদী সরকারটা আসার পর থেকে বিসিএসকে ওই যে বললাম বেতন ডাবল, সাথে প্রচুর পরিমাণে ভাতা বাড়ানো এবং দুর্নীতির আশ্রয় তো আছেই, ওটা তো আমি একদমই যদি সাইডেও রাখি যে দুর্নীতি সবাই করতে চায় না, অনেকেই হয়তো শুনলে কষ্ট পাবেন, আমার পরিচিত প্রচুর মানুষ আছেন যারা সরকারি চাকরি করেন এবং আমার আত্মীয় স্বজনের মধ্যে সবাইকে আমরা জানি যে সবাই দুর্নীতির কথা বলবে না, দুর্নীতির জন্য হয়তো তারা যোগদান করতে চাচ্ছে না, কিন্তু দুর্নীতিকে যদি আমি এই মুহূর্তে সাইডে রাখি তাহলে বেশ কয়েকটা জিনিস আছে, যেমন হচ্ছে বেতন, বেশ ভালো একটা বেতন, যেটা নিয়েও তারা সন্তুষ্ট না, যেহেতু 2015 তো করা হয়েছে, গত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি সেটা নিয়েও তারা সন্তুষ্ট না। কারণ এই আমরা জানি এই ফ্যাসিবাদী সরকার শুধুমাত্র এই সরকারি মানুষগুলোর উপর ভিত্তি করেই আছেন, যে কারণে তারা এটা নিয়ে সন্তুষ্ট না, এটা আমি জানি। তারপরে আমি বলবো তাদের বেতনটা কিন্তু যথেষ্ট ভালো, সাথে তাদের ভাতা, তাদের বাসা, তাদের রিটায়ার্ডের পরে একটা বিগ অ্যামাউন্ট এবং চাকরির যে একটা নিশ্চয়তা, এই সব কিছু মিলিয়ে অনেক লুক্রেটিভ। তাই মানুষ এখন হন্যে হয়ে, পাগল হয়ে, মরিয়া হয়ে বিসিএস ক্যাডার হতে চাচ্ছেন, সরকারি চাকরি করতে চাচ্ছেন। এবং একটা মজার ব্যাপার হচ্ছে এরা সবাই কিন্তু এই যে আমরা শুনি যে 8 লাখ মানুষ বিসিএস এ অ্যাপ্লাই করে প্রতি বছর, তো এই সবাই কিন্তু কম বেশি মেধাবী। মেধাবী মানুষ ছাড়া কিন্তু বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন কেউ দেখে না, সবাই মেধাবী। এই মেধাবী মানুষগুলো একবার ভাবুন, যদি তারা এই 24-25 বছর বয়সে তাদের এই মেধাটা, যে পরিমাণ পরিশ্রমটা, এটা যদি কোনো বেসরকারি চাকরিতে দিতেন অথবা উদ্যোক্তা হওয়ার লড়াইয়ে তারা যদি নেমে যেতেন, একটু একটু করে 30 হতে হতে কিন্তু তারা একটা ভালো একটা পর্যায়ে চলে যেতেন। কিন্তু তারা 30-এ গিয়ে শুধুমাত্র এই চাকরিটাতে যোগদান করতে চাচ্ছেন, কারণ তারা জানেন আজকে আমরা 30-এ যোগদান করব, 35 থেকে 40 হতে হতে আমরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে এমন একটা জায়গায় যাব, তখন এই বেসরকারি চাকরির এই হাড় ভাঙা পরিশ্রম করা মানুষগুলো, যারা হাড় ভাঙা পরিশ্রম করে তাদের একটা উদ্যোগকে কিছুটা বড় করেছেন, তারা তখন তাদের দেখে ঈর্ষান্বিত হবে। এরকম একটা ঈর্ষণীয় জায়গায় এই চাকরিটাকে নিয়ে নেওয়া হয়েছে এবং এইটা নিয়েই হচ্ছে আজকে আমার আলোচনা। কেন একটা মানুষকে বা কেন একটা চাকরিকে এতটা ঈর্ষণীয় পর্যায়ে নিয়ে যেতে হবে যে আজকে মেধাবী সমাজ, আজকে যুব সমাজ পড়াশোনা শেষ করে শুধুমাত্র বিসিএস ক্যাডার হওয়া শেষ করে না, একদম পড়াশোনা চলাকালীন সময় থেকেই শুধু বিসিএস ক্যাডার হওয়া তাদের জীবনের একটা অন্যতম গোল মনে করবে। এবং সেটা 30 থেকে এখন যদি 35 করা হয় কতটা লাভ হবে সমাজের জন্য, এটা আমাদের একটা চিন্তা করার ব্যাপার আছে। কারণ যদি আমরা আমাদের কয়েক বছরের পরিসংখ্যান দেখি তাহলে দেখা যায় যে 28 থেকে 28, 29, 30 বছরের মানুষগুলো খুব অল্প থাকে, একদমই 15 থেকে 20% হচ্ছে 27 থেকে 30 বছরের মধ্যে এই বিসিএস ক্যাডার হয়, বেশিরভাগই হচ্ছে 24 থেকে 27-এর মধ্যে। তো এই 27 থেকে 30-এর মধ্যে যদি মাত্র 15-20% হয়, তাহলে 30 থেকে 35-এর মধ্যে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো যে এখানে হয়তোবা 10%, আমি একদম বাড়িয়ে 10% বললাম। তো এখানে যদি 2 লাখ 30 থেকে 35-এর মধ্যে মানুষগুলো অ্যাপ্লাই করে, সেখান থেকে তাহলে চাকরি পাবে 2000, সর্বোচ্চ ধরলাম আমি, এটা একটা জাস্ট পরিসংখ্যান। এই 2000 মানুষ বিসিএস ক্যাডার হলো 35-এর মধ্যে। এই যে আবেগ থেকে তারা এখন জীবন দিতেও রাজি, মানে এই যে একটা ডেসপারেট একটা ভাব, এই জন্যই এই আলোচনাটা। তো এই 2 লাখ মানুষের 2000 যদি চাকরি পেয়েও যায়, 1,98,000 তাদের কি হবে? আমাদের এটাও কিন্তু সবার আগে চিন্তা করা দরকার যে এই মানুষগুলো এই 35 বছর বয়সে এসে আর কি করবে, তাদের কি আর নতুন করে শুরু করার কোনো জায়গা থাকবে? তখন তাদের হতাশা কোন পর্যায়ে যেতে পারে সেটা কি এখন থেকে আমাদের চিন্তা করার একটা জায়গা না? তারা চাইলেন 35 করতে বয়স সীমা করতেই পারেন, কোনো সমস্যা নাই। অনেকেই বলছেন যে আমাদের নরম হওয়া উচিত, অনেক নরম একটা জায়গা থেকে চিন্তা করা উচিত, কিন্তু আমার মনে হয় যে আমরা নিজেরাই তাদের ভবিষ্যৎকে এবং তাদের যোগ্যতাকে অপব্যবহারের দিকে নিয়ে যাচ্ছি যদি 35 পর্যন্ত করা হয়। 30 পর্যন্ত এখন পর্যন্ত ঠিক আছে, এই যে 30 পর্যন্ত অ্যাপ্লাই করে, অ্যাপ্লাইয়ের পরে একটা মানুষের চাকরিতে যোগদান করা পর্যন্ত, বিশেষ ক্যাডার হওয়া পর্যন্ত আরো 1.5 থেকে 2 বছর লেগে যায়। তার মানে প্রায় 32-এ গিয়ে একজন চাকরিতে যোগদান করছেন।
আর 35 করা হলে সেটা চলে যাবে 37 থেকে 38-এ। তো এই যে মরীচিকা কিংবা এই যে একটা যদি লেগে যায় লটারির পিছনে, আমাদের যুব সমাজ কেন এত দৌড়াচ্ছেন? আমরা উন্নত বিশ্বে দেখেছি, উন্নত বিশ্বে এই যে কিছুদিন আগেই আমার এক পরিচিত শুনলাম, তার বয়স 40+, সে একটা সরকারি চাকরিতে জয়েন করেছে। এটা তার জন্য কোনো ব্যাপার না, ওই দেশে সরকারি চাকরি করার জন্য মানুষ ওভাবে পাওয়া যায় না, কারণ এত লুক্রেটিভ ব্যাপার তারা দিয়ে রাখেননি আমাদের মতো। আর আমাদের এখানে মানুষ এই চাকরিটা গত 15 বছর ধরে বিসিএস এ কি ধরনের কোশ্চেন হয়, কার যদি খারাপও লাগে, যেটা সত্যি বাস্তবতা আমি সেটা বলতে চাই, এই জন্যই আলোচনাটা করা। এখানে বিসিএস এ গত 15 বছর ধরে লিখিত বলেন এবং ইন্টারভিউয়ের সময় তো একদম পুরোপুরি মুজিব নিয়ে কোশ্চেন করা হতো। এবং এই মুজিব নিয়ে আপনার মুজিব কি দিয়ে খেতে পছন্দ করতেন, তার গুঁড়া মাছ পছন্দ ছিল নাকি বড় মাছ পছন্দ ছিল, মুজিবের কয় সন্তান, কোন সন্তানের জন্মদিন মৃত্যুদিন থেকে শুরু করে প্রতিটা জিনিস তো আপনাকে জানতেই হবে। সেই সাথে তাদের প্রত্যেকের পছন্দ, মুজিবের বউয়ের পছন্দ, মুজিবের নিজের পছন্দ, এটা ছিল অনেক বড় একটা দক্ষতা মাপার মাপকাঠি। পিএসসি এই কোশ্চেনগুলো করতো। এবং সবচেয়ে অবাক হবেন যে যে বিষয়গুলো আপনি যে বিষয়ের সাথে সম্পর্কযুক্ত যে প্রশ্নগুলো, এটার অর্থ উত্তর যদি আপনি ঠিকমতো দিতে না পারতেন অত সমস্যা হতো না, কিন্তু মুজিব সম্পর্কে কোনো প্রশ্নের উত্তর দিতে না পারলে চরমভাবে অপমান করা হতো ইন্টারভিউ বোর্ডে। তো এখান থেকে আমাদের বুঝতে হবে যে এই চাকরিটাকে, এই বিসিএস ক্যাডারটাকে আসলে গত সরকার কোন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন এবং কি তাদের এজেন্ডা ছিল ক্ষমতায় টিকে থাকা। এবং এই সরকারি চাকরিগুলো থেকে আমার মনে হয়, ব্যক্তিগত ভাবে মনে করি, আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু মানুষকে চিনি যারা দুর্নীতিটার কথা তো কেউ কখনোই স্বীকার করবে না যে দুর্নীতি করছে, এটা বাদ আমি একদম সাইডে প্রথম থেকে রেখে নিয়েছি। শুধু সুবিধা, বেতন এবং ভাতাটা এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যে তারা খিচুড়ি রান্না শিখতে বিদেশে চলে যায়, তারা পুকুর খনন শিখতে বিদেশে চলে যায়, এবং তারা যদি কোনো পরীক্ষার পরিদর্শক হিসেবে যান, তারা যদি কোনো মোবাইল কোর্টে কোনো একটা মোবাইল কোর্টে একদিনের জন্য ডিউটি করেন কিংবা কয়েক ঘন্টার জন্য ডিউটি করেন, কিংবা তারা যদি কোনো কর্মশালাতে অংশগ্রহণ করেন, তাদের এত বড় অ্যামাউন্টের একটা ভাতা তাদের অ্যাকাউন্টে চলে আসে বা তারা পেয়ে যান যে তারা বেতন তুলতে হয় না। আমি এটা খুব বিশ্বস্ত সূত্রে জানি যে এমন এমন বিসিএস ক্যাডাররা আছেন যারা বছরের পর বছর বেতন তুলেন না এবং এই ভাতা দিয়েই তাদের চলে যায় এবং ভাতা দিয়ে তারা এত এত কিছু করতে পারেন যে তাদের টাকা পয়সা কোনো কিছু নিয়ে, মানে এই যে যেটা বলছিলাম যে সুবিধা নিয়ে, এত উপরের পর্যায়ে সুবিধা নিয়ে তারা চলছেন যে তাদের রিটায়ারের পরে কত টাকা পাবেন ওই পর্যন্ত যাওয়ার তাদের দরকারই পড়ে না। আর সাথে দুর্নীতি যদি যোগ করি তাহলে তো আছেই। তো আমার মনে হয় এই আলোচনাটার সর্বশেষ আমি একটা কথাই বলবো, বয়স ৩৫ বাড়ালে সেটা আমাদের যুব সমাজ, লাখ লাখ যুব সমাজের জন্য অবশ্যই হতাশা এবং বাঞ্ছনা ছাড়া তাদের জীবনে আর কিছু যোগ হবে না। এটা চিন্তা করতে হবে। সবাই বলছে নরমভাবে চিন্তা করতে, একদমই অন্তর্বর্তীকালীন সরকার এটাকে নরমভাবে হ্যান্ডেল করা উচিত হবে না। তারা সুন্দরভাবে বুঝিয়ে তাদেরকে ডেকে নিয়ে এটা বুঝাতে হবে যে এত বয়স পর্যন্ত এটাকে দেয়া যাবে না। সাথে এই যে মানুষের ডিসপারেট হয়ে যাওয়া, মানুষ মরতেও রাজি এই চাকরি না হলে, হতাশায় ভেঙে পড়া, এটার একটা অন্যতম কারণ যেহেতু এই সুবিধাগুলো, তাই আমি বলবো বরং এই সরকারি চাকরি থেকে এই সুবিধাগুলো একটু কমিয়ে আনা উচিত। একদমই আউট অফ the box এই কাজটা করা উচিত। তা না হলে আমাদের এই যুব সমাজ অনার্স ফার্স্ট ইয়ার থেকে, গ্রাজুয়েশন থেকেই এই চাকরির পিছনে দৌড়ানো তাদের বন্ধ হবে না। তারা জীবনে স্কিল, দক্ষতা, তাদের জীবনের যে যোগ্যতা, এই জিনিসটা প্রমাণ করার সুযোগই তারা পাচ্ছে না। তারা শুধুমাত্র মুখস্থ পড়াশোনার মাধ্যমে এই বিসিএস ক্যাডার হওয়ার দৌড়ে এমনভাবে লিপ্ত হয়ে গিয়েছে। এটা নিয়ে অবশ্যই সুধীজনদের অনেক চিন্তা করে এর একটা সুরাহা করা দরকার যে এত কেন সবার মধ্যে ডিসপ্যারেট একটা মেন্টালিটি চলে আসবে যে আমাকে এই চাকরিটাই পেতে হবে।